Hello guys, welcome to our channel. Ami Banamali Sarkar. Guys, আমি সেন্টারে চলে এসেছি এবং উপরে এই যে ব্যানার দুটো দেখতে পাচ্ছ অনেকটা পুরানো হয়ে গেছে এবং সামনে দুর্গাপুজো, তো আমরা নতুন জামা কাপড় পরবো আর সেন্টারটাকে নতুনভাবে সাজাবো না এটা হতে পারে না। তো সেই কারণে দাদা আর আমি দুজনে মিলে ব্যানারের ফ্রেম বানানো শুরু করেছি। প্রায় কমপ্লিট হয়ে এসেছে ব্যানারের ফ্রেম। আর সত্যি কথা বলছি, এই ব্যানারের ফ্রেম বানাতে গিয়ে এই যে কাঠটা দেখতে পাচ্ছ, খুবই হার্ডি কাঠ ছিল, খুবই হার্ডি কাঠ, আর ওয়েটইও হয়েছে সেই। আর দেখো দাদা উপর থেকে কীভাবে কাঠ ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল যাতে নিচে এসে আমরা এই ব্যানারটাকে সুন্দরভাবে করতে পারি, সেই কারণে দিয়ে বলছে লাগেনি তো কোথাও, কিন্তু খুব জোরে এসেই নিচে পড়েছিল। তারপরে এখনও পর্যন্ত আমরা ব্যানারের কাজ করে চলেছি, কারণ তোমরা জানো এটা অনেকটাই বড় ব্যানার, তো সেই কারণে একটু তো সময় লাগবেই। সতেরো ফুট বাই পাঁচ ফুট, সরি সাড়ে সতেরো ফুট বাই পাঁচ ফুট। তো শেষে এই ব্যানারটা কমপ্লিটও হয়ে গেল। আর লাস্ট লুক তোমরা দেখতে পাচ্ছ, ব্যানারে আমাদের ছবিও আছে, আমার ছবি, দাদার ছবি, আরও অনেক স্টুডেন্টের ছবি আছে। আর তার নিচের ব্যানারটা কিন্তু অনেকটাই পুরনো হয়ে গেছে, বেলতলী স্বামী বিবেকানন্দ যুব কম্পিউটার যে ব্যানারটা লেখা। তো এবার এই ব্যানারটা আমাদেরকে তৈরি করতে হবে। তো ব্যানার তৈরি করার আগে আমরা একটু নারকেল কাটছিলাম। আর দেখো দাদা কি বলছে,
এটা বনমালীর বিয়ের নারকেল ছাড়ানো হচ্ছে।
কাজের মাঝে যদি একটু আনন্দ ফুর্তি না করি তাহলে কাজের এনার্জিই থাকে না। তো নারকেলগুলো ছাড়ানো হয়ে গেল। এই নারকেলের মধ্যে অনেক জল হয়েছে এবং নারকেলগুলো খুবই মিষ্টি, খেতে অনেকটাই সুন্দর এবং খুবই নরম। তো তারপর আমরা এই ব্যানারের ফ্রেমটাকে রেডি করলাম। ফ্রেম ব্যানারের ফ্রেম রেডি হওয়ার পরে ফ্রেমের গায়ে আমরা ব্যানারটাকে কিন্তু মারলাম। ওয়েদারটা খুবই খারাপ ছিল, সেই কারণে আমরা ব্যানারটাকে তাড়াতাড়ি রেডি করছিলাম ফ্রেমের গায়ে মেরে। তো এইভাবে করতে করতে ব্যানারটা রেডিও হয়ে গেছিলো খুবই তাড়াতাড়ি। এবং ব্যানারটা রেডি করার পরে জাস্ট দেখো গাইস কতটা সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসাম। তো এবার পালা হচ্ছে এই ব্যানারটাকে, পুরোনো ব্যানারটা যেখানে আছে ওটাকে নামিয়ে নতুন ব্যানারটাকে লাগিয়ে দেওয়ার। এবং লাস্টে সেন্টারের গাইস যা ভিউটা লাগছে না, তোমরা দেখো জাস্ট খুব সুন্দর লাগছে গাইস, আফটার আর বিফোর জাস্ট অসাম।